প্রিয় ভাইয়েরা, আমরা ভালো করে জানি যে আকিদার উৎস কি এবং আকিদার উৎস বিশুদ্ধ হওয়া, কোন উৎসটা বিশুদ্ধ। প্রথমত একটা জিনিস মনে রাখা দরকার, আকিদা অর্থ কি? বিশ্বাস। নিঃসন্দেহে আকিদা অর্থ কি? বিশ্বাস। আকিদা অর্থ বিশ্বাস। একটা কথা আমরা সবাই জানি যে একটা বিবেকবান প্রতিটি মানুষেরই কি আছে? আকিদা আছে। বিবেকবান প্রতিটি মানুষেরই আকিদা আছে, মানে বিশ্বাস আছে। একটা বিশ্বাস কিন্তু প্রত্যেকেই পোষণ করে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিশ্বাস শুদ্ধ হতে হয় অথবা অশুদ্ধ থাকতে দিতে হয়, দুইটা একটা। আপনি একটা আকিদা পোষণ করেন, ধরেন মনে করেন যে আত্মা ঘুরে বেড়াচ্ছে, আত্মা চারদিক ঘুরে বেড়াচ্ছে, অথবা মনে করেন যে আপনি মরে গেলে আপনার আত্মাটা একটা নতুন একটা মানুষের পেটে পেটে ঢুকবে, যে আবার নতুন করে আবার ঘুরবে, রিসাইকেল হতে থাকবে। এটা একটা আকিদা বিশ্বাস। আবার আরেকটা আকিদা বিশ্বাস আছে এরকম যে আল্লাহ তাআলা জগতের কাউকে সন্তান হিসেবে গ্রহণ করে। আবার আরেকটা আকিদা বিশ্বাস এরকমও আছে, আল্লাহর অনেক মেয়ে আছে। আবার অনেক আকিদা বিশ্বাস আছে যে একজন ভালো করে তিনি আল্লাহ, আরেকজন খারাপ করে তিনি আরেকজন, দুই আকিদা বিশ্বাসী লোক আছে, তাই না? তাহলে বোঝা গেল আকিদা ভালো আছে, খারাপও আছে, কিন্তু ভালো খারাপ আপনি বলতে পারবেন না। এমন একটা অবস্থা তৈরি হচ্ছে এখন বর্তমানে। আপনি যদি বলেন যে অমুকের আকিদা খারাপ, বলবে যে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে। আমি বুঝাতে পারছি কথাটা? পরিবেশ এমন জায়গায় যাচ্ছে ধীরে ধীরে, এরপরে যদি কোনো চুক্তি টুক্তি হয় কোনো কিছু বাইরের সাথে, তখন আপনি একসময় শিয়াদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, একসময় কাদিয়ানদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, একসময় হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, ইহুদির বিরুদ্ধে কথা বলতে পারবেন না। কেমন বলবে যে দেশের সম্প্রীতি নষ্ট করছে এরা কথা বলে। আকিদা তো সবাই ধারণ করে, তো আমরা বিরুদ্ধে বলতে যাব, অনেকের মনে কষ্ট চলে আসবে যে এই লোকেরা বসে বসে শুধু একে অপরের বিরুদ্ধে কথা ছড়াচ্ছে, আমরা একটা দেশ, এক দেশ, এক নীতিতে চলবো। সেই জন্য তারা একটা নতুন নতুন বিশ্বাস আবিষ্কার করেছে। সেটা কি জানেন? হ্যাঁ, সেটার নাম হচ্ছে সেটার নাম হচ্ছে দেশাত্ম একটা আকিদা আছে নতুন।
মানে এই দেশের আকিদা, সেই দেশের আকিদার একটা ঈদের দিন আছে, সেটা কি কোন দিন জানেন? হ্যাঁ, পয়লা বৈশাখ। হ্যাঁ, ঠিক কথা বলছেন। এদের নির্দিষ্ট কিছু কালচার আছে, পোশাক আছে। আমাদের পোশাক না, হলুদ শাড়ি পরে হাঁটতে হইব, এই জাতীয় কিছু পোশাক আছে। এই আকিদার বিশ্বাস এটা একটা দারুণ বানাইছে তারা, কি জন্য? বাঙালি মন মানসিকতার সাথে সবচেয়ে বেশি মিশে। যেদিন আমাদের সংবিধানে বিসমিল্লাহ আছে, সাথে কি আছে? হ্যাঁ, আরেকটা কি আছে? ধর্মনিরপেক্ষতা। সেদিন আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা ওয়াজে বলেছিলেন, যে আমার কথা না, আমি নকল করতেছি, আবার দোষ দিবেন না, আমি বলছি। উনি বলছিলেন এতদিনে বাঙালি তার মনের মতো একটা সংবিধান পেয়েছে। বুঝছেন কথাটা? এটা ওনার বক্তব্য থেকে আমি বলতেছি ভাই, আমি কি নিজে বলতেছি না, কিন্তু আমি অনেক ভয় পাই। এতদিনে বাংলাদেশ নিজের বাঙালি নিজের মনের মতো একটা সংবিধান পেয়েছে, বুঝছেন তো? আকিদা কখনো ভালো হয়, কখনো খারাপ হয়, এটা এখন সামনের দিকে বলতে পারবেন না, এমন একটা সময় আসতেছে। আপনি যদি বলেন যে আকিদা নষ্ট হচ্ছে বা ঐক্য নষ্ট করতেছে, এমনকি আপনি অন্য ধর্মের আকিদারও সমালোচনা করতে পারবেন না। একটা ধর্ম, একটা একটা বিভাগ প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটা বড় ইউনিভার্সিটিতে, বিশ্ব ধর্ম বিশ্ব ধর্ম বিশ্ব ধর্ম বিভাগ। ওখানে এর উদ্দেশ্য হচ্ছে এটা, বিশ্বের সব ধর্ম থাকবে, কারো সমালোচনা কেউ করতে পারবে না। এতে করে সমস্যা কিন্তু আমাদের বেশি হয়। যার ধর্মের কোনো মূল্য নাই, যার আকীদা বিশ্বাসের কোনো গুরুত্ব নাই, সে যা ইচ্ছা তা বহন বহন করতে পারে। তো সমস্যাটা আমার হয়ে যায়, আমার হয়ে যায়। একটা কাহিনী বলে তো বুঝতে পারবেন। নাসিরুদ্দিন হোজার বাড়িতে চোর ঢুকছে। চোর ঢুকে বলতেছে যে নাসিরুদ্দিন হোজার বউটা সুন্দর, তারা নিয়ে যাব, আর তার ছাগলটা জবাই করে খাবো, নাসিরুদ্দিন হোজারে হত্যা করব, তারপরে আমাদের উদ্দেশ্য সাধন করব, মালামাল নিয়ে যাব। এখন নাসিরুদ্দিন হোজা খুব চিৎকার করতেছে, ছাগলটাও ভ্যাঁ ভ্যাঁ করতেছে খুব বেশি। তো এখন বউ বলতেছে, তুমি এত চিৎকার করো কেন? বলতে, ওরে বিপদটা তো তোরও আসে নাই আর কারো আসে না, বিপদটা আমার আর আমার ছাগলের উপর আসতেছে। কারণ আমার ছাগল যদি কোনো নিয়ে জব করে খেয়ে ফেলে, ও তো বুঝছে এই জন্য চিৎকার করতেছে, আর আমি চিৎকার করতেছি কারণ আমার তো মেরে ফেলবে। কথা বুঝছেন কিনা? কথা বুঝছেন কিনা আপনারা? জগতের সমস্ত আকীদা একসাথে থাকতে পারে, কিন্তু মুসলিমদের আকীদা ওর সাথে মিলে না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। কাতাদা রাহিমাহুল্লাহ বলেছেন, আই লা তাখতালিতুল আদিয়ান আল উখরা বিল ইসলাম, ইসলামের সাথে অন্য দিন একসাথ করা যাবে না। তো এরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওগুলো একসাথ হয় না, ওখানে একজনও কিন্তু মুসলিম রাখেনি, কারণ জানে যে এইটার তো কিন্তু আর একসাথ হওয়ার সুযোগ নেই। এখন তারা প্রত্যেকে তার আকিদা বিশ্বাস নিয়ে আছে। আকিদা বিশ্বাস যদি নষ্ট করতে হয় তাহলে উৎস নষ্ট করতে হবে।
বুঝলেন কিনা? আমরা যারা ঈমান এনেছি আমরা বিশ্বাস করি যে আমাদের আকীদা শুদ্ধ, তাই না? কিন্তু কেন শুদ্ধ বলতে পারবেন? কেন শুদ্ধ বলতে পারবেন? উৎস শুদ্ধ সেজন্য, আর আকীদা বিষয়ের বাহকরা শুদ্ধ সেজন্য। উৎস হচ্ছে আমাদের হচ্ছে কোরআনে কারীম। আমাদের কোরআনের ব্যাপারে আজ পর্যন্ত চ্যালেঞ্জ রয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত থাকবেই। সেটা কি? সেটা হচ্ছে এই কোরআনের মতো কেউ আরেকটা আনতে পারবে না। এই কোরআনে যা বলেছে হক বলা হয়েছে, কোনো নাহক বলা হয় নাই। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তাই না? এটা আপনারা জানেন এই আয়াত যে যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো এতে মতভেদের কোনো শেষ ছিল না, মতভেদ হইতে হতো হতো, শুধু মতভেদ হয়ে চলতে থাকতো। এই কোরআনে কারীম আজ পর্যন্ত মুস্তাশরিক বলেন, মুস্তাগরেব বলেন, প্রাচ্যবিদ বলেন, পাশ্চাত্যবিদ বলেন, এমনকি মুশরিক বলেন, ইহুদি বলেন, যত ধর্মের লোক আছে চেষ্টা করে নাই এর বিরুদ্ধে বিভিন্ন রকমের জিনিস খুঁজতে কোনো অল্প চেষ্টা করে নাই, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকেই হার মেনেছে, কেউ কোরআনের মতো কিছু আনতে পারে নাই এবং কোরআনের কোনো দোষ ধরতে পারে নাই। চেষ্টা করেছে বিভিন্ন মিথ্যাচার দিয়ে, এগুলির জবাব সাধারণ আমাদের আলেমরা, আলেম না সাধারণ চিন্তাবিদরা দিয়ে দিছে, সমাধান দায়রা দিয়ে দিয়েছে, বড় আলেমের গবেষণার দরকার হয় নাই। সুতরাং কোরআন আমাদের যে আকীদা নিয়ে এসেছে তা শুদ্ধ, কোনো সন্দেহ নেই।